রাঙ্গামাটি জেলায় সংঘটিত সহিংসতা ও সংঘর্ষের ঘটনার কারণ উদ্ঘাটনে কাজ শুরু করেছে তদন্ত কমিটি। আজ ত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার তদন্ত কমিটির প্রধান চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরির নেতৃত্বে সাত সদস্যের কমিটির সদস্যরা রাঙ্গামাটি শহরের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেন। ঘটনাস্থল পরিদর্শন শেষে তদন্ত কমিটির প্রধান বলেন, সহিংসতার ঘটনার মূল কারণ অনুসন্ধান, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই ব্যাপারে করণীয় এবং সহিংসতার ঘটনায় ক্ষতিগ্রস্তদের তালিকা প্রণয়ন সহ সরকারের কাছে সুপারিশ প্রেরণ করা হবে।
আমরা আসছি মূলত এই যে সাম্প্রতিক যে সহিংস ঘটনাগুলো ঘটছে, এগুলো আসলে কারণ কি ছিল, এটা উদ্ঘাটন, মূল কারণটা কি ছিল এবং এখানে ক্ষয়ক্ষতিগ্রস্ত ব্যক্তি কারা, তাদের তালিকাটা প্রণয়ন করা এবং তাদের ক্ষয়ক্ষতির বিষয়টা সরকারকে জানানো এবং পর সামনের সময়ে যাতে এই ধরনের সহিংস ঘটনা না ঘটে তার জন্য সুপারিশ প্রণয়ন করা। এই তিনটে কাজে আমাদের করার মূল দায়িত্ব এবং এটার জন্য আমরা সব জায়গাগুলো ভিজিট করতেছি, সবাই বক্তব্যগুলো নিচ্ছি এবং ওনাদের বক্তব্যের মাধ্যমে আমরা একটা প্রতিবেদন প্রস্তুত করবো এবং এটা অতি সত্বর আমরা চোদ্দ দিনের মধ্যে সরকারকে এটা পৌঁছে দেব।
এ সময় তদন্ত কমিটির সদস্য রাঙ্গামাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার, অতিরিক্ত police super D B Mohammad Shah Newaz Raju, সহকারী ম্যাজিস্ট্রেট নেলি রুদ্র সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙ্গামাটি।